বর অবশ্য ধরে ফেলেছে।
পাগলা, জীবনে আনন্দ ছাড়া আছে কি? সেটা যদি আগে বুঝতাম তো একটু কাজ হতো, এখন বুঝে আর কি হবে রে?
अपनी लवर को धोखा दो, मुझे भी डार्लिंग मौका दो। হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি রান্না করছি দেখো চিকেন। এখন ঠান্ডার সময় বলে আমরা বেশিরভাগ কাঠের উনুনেই রান্না বান্না করছি, কারণ শীতের সময় কিন্তু রোদ্দুরে বসে রান্না করতে ভালো লাগে। আমার তো ভালো লাগে, কার কেমন লাগে আমি জানি না। তো আমি রান্না বান্না করছি, আর এদিকে মাসি এনেছে বাঁশপাতা মাছ, যেটা আমি জীবনে কোনোদিন দেখিনি। তো দেখো দুটো চোখ একপাশে, আমি জীবনে মানে বাপের জন্মে দেখিনি এই মাছ। জানো তো, প্রথমে দেখে আমার গাটা শিরশির করে উঠেছে, কারণ বর্ষাকালে যে রাস্তায় উঠে সেই চেটোনা কি বলে না, এক ধরনের কালো কালোগুলো ওঠে, ওই টাইপের দেখতে। আর দেখো দুটো চোখ এক সাইডে, দেখে তো খুবই হাসি পাচ্ছিল। তো মাসি দেখো শিখিয়ে দিচ্ছে কেমন করে কাটতে হয়। মাসি এই মাছ খুব সুন্দর করে রান্না করতে পারে। তো আজকে অল্প কিছু রান্না হবে, বাদ বাকিটা রেখে দেওয়া হবে ফ্রিজে, কারণ মাংসটা তো হচ্ছেই, আমরা মাংস ভালো খাই, আর দিদিমা আর মাসি মাংস খায় না, তার জন্য মাছটা শুধু দিদিমা আর মাসির জন্যই হবে। তো আমি রান্না বান্না সব সেরে নিয়েছি। এর ফাঁকে আমি বানিয়ে নিলাম কয়েকটা রিলস। দেখো আমি কিন্তু কাজের ফাঁকে ফাঁকে এইভাবে রিলস করি, কি করবো বলো তো? আর ভিডিও করার জন্য কিছু পাইও না, এর জন্য এগুলোই ভ্লগে ছেড়ে দিই। করবো কি, বেশি বেশি ভিডিও করেও আর কি হচ্ছে, না করেও বা কি হচ্ছে, কিছুই তো হচ্ছে না। আমার কোনো ভ্লগে বেশি ভিউ হচ্ছে না, কোনো ওয়াচ টাইম পূর্ণ হচ্ছে না, ভালোও লাগে না, কি করবো তা? ওর জন্য আমি এইগুলোই ছাড়ছি, ভালো লাগছে না সত্যি। তো দেখো আমি রিলস বানিয়ে নিলাম, আর এখন এই ফলস ফলস মাছ কাটবো, কারণ মাছটা আমি আগেই কেটে নিয়েছিলাম, কেটে নিয়ে শাড়ি টাড়ি পরে এসেছি, আবার আবার কাটতে বসেছি শুধু ভিডিও বানানোর জন্য। এটা কিন্তু মিথ্যে কথা, এটা কিন্তু একদমই সত্যি কথা না। দেখো কত নাটক, মনে হচ্ছে আমি এত মাছ কেটেছি, আবার মুখ নাড়ায় নাড়ায় বলছি। তো যাই হোক, ভিডিও করে স্নান করে আমি ছাদে চলে এসেছি, আর এখন ছাদে খাওয়া দাওয়া হচ্ছে। দিদা মাসি সবাই খেতে বসেছে, আর আমার আগে খাওয়া হয়ে গেছিলো। আমি আজকে স্নান করে একটা শাড়ি পরেছি, আমার বর অবশ্য ধরে ফেলেছে। এমনি শাড়ি পরতে বলে কিন্তু পরি না, যখনই পরি তখনই বুঝতে পারে যে রিলস বানানোর জন্য শাড়ি পরেছি।
আরে পাগলা, জীবনে আনন্দ ছাড়া আছে কি? সেটা যদি আগে বুঝতাম তো একটু কাজ হতো, এখন বুঝে আর কি হবে রে?
अपनी लवर को धोखा दो, मुझे भी डार्लिंग मौका दो। গানটা আজ খুব পড়তে ইচ্ছে করছে, গানটা শুনে আমার খুব হাসি পায়, এর জন্য আমি গানটা দিয়ে একটা রিলস ভিডিও বানিয়েছি, সেটা আবার ইনস্টাগ্রামে, ইউটিউবে নয়। তো গানটা কার কার ভালো লাগে তোমরা কমেন্টে কিন্তু জানাবে। সারাদিন কিন্তু কাজের ফাঁকেও তোমাদের সঙ্গে অনেক কথা বলি, আর আমার সময়টা কিন্তু খুব সুন্দরভাবে কেটে যায়, আর অনেক মজাও করি। আমার বরটা থাকলে মাজায় লাথি মারতো একটা এই গানটা শুনে। তো যাই হোক, শাড়ি পরে আমাকে কেমন লাগছে বলো তো, ভালো লাগছে কি না? তোমরা কিন্তু আমার ভিডিওটা দেখো, আরে বোঝো না, না দেখলে আমার ভিডিও প্রফিট হবে কী করে, এটা তোমরা বোঝো না কেন বলো তো? তো ভিডিওটা এই পর্যন্তই থাকলো, দেখা হবে পরের ভিডিওতে।